Beauty Shine টিপসের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ত্বকের কালো দাগ দূর করুন মাত্র 3 দিনে। তো চলুন বিস্তারিত জেনে নেই। বেড়াতে গেলে যেমন রোদে কালো হয়ে যায় আমাদের ত্বক, ঠিক তেমনি প্রতিদিন ঘর থেকে বের হওয়া বা চুলোর ধারে কাজ করার ফলেও ত্বকে জন্মায় কালো কালো ছোপ ছোপ দাগ। আস্তে আস্তে আমাদের আসল রং ঢাকা পড়ে যায় সেই কালো ছোপের আড়ালে। কিন্তু জানেন কি, কোনো রকমের রাসায়নিক উপাদান ছাড়াই ত্বকের রোদে পড়া দাগ কিংবা চুলোর ধারে কাজ করার ফলে ত্বকে পড়া কালচে দাগ দূর করা সম্ভব। আমাদের রান্নাঘরে থাকা দুটি মাত্র উপাদান লাগবে এতে, আর সময় লাগবে মাত্র 30 মিনিট। চলুন জেনে নেই বিস্তারিত পদ্ধতি। হাত পা মুখ সহ সমস্ত দেহেই কার্যকরী এই ঘরোয়া রূপচর্চা। যা যা লাগবে: পাকা নরম টমেটো একটি, অর্গানিক খাঁটি মধু 1 টেবিল চামচ, ভিটামিন ই এক্সট্রাক্ট 2 থেকে 3 ফোঁটা। যা যা করবেন: টমেটো কেটে ভেতরের বীজসহ সবটুকু বা পাল্প বের করে নিন। টমেটো জুস না, পাল্প। এবার এই পাল্পের সাথে বাকি দুটি উপাদান মিশিয়ে নিন। শরীরে কাঙ্ক্ষিত স্থানে ভালো করে মেখেই রাখুন। মাখার আগে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। মাখার পর অপেক্ষা করুন মাত্র 20 থেকে 30 মিনিট বা শুকিয়ে যাওয়া পর্যন্ত। শুকিয়ে গেলে স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। খুব বেশি আঠালো মনে হলে হালকা কোনো ফেসওয়াশ ব্যবহার করুন। সাবান ব্যবহার করবেন না, সাবানে ক্ষারের পরিমাণ অনেক বেশি থাকে, এতে ত্বকের ক্ষতি হয়। টমেটো হচ্ছে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট, যা ত্বকের রোদে পড়া দাগ সহজেই দূর করে দেয়। টমেটোর পাল্প ভালো করে যদি এর সাথে যোগ করা হয় শুদ্ধ মধু, এছাড়াও ভিটামিন ই ত্বকের দাগ সব দূর করে ও ত্বককে টানটান করতে আগ্রহী ভূমিকা রাখে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।